মোমের ফুল তৈরি করার জন্য কিন্তু কিছু টেকনিক আছে। তোমাদের যদি সেই টেকনিক জানা থাকে তাহলে সহজেই তোমরা মোমের ফুল তৈরি করতে পারবে। আজকে আমি তোমাদেরকে তিনটা টেকনিক শেখাবো মোমের ফুল তৈরি করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my video. আমি এখানে মোমের ফুল তৈরি করার জন্য দুইটা মোম ভেঙে একটা পাত্রের মধ্যে নিয়েছি, তারপর এগুলোকে হিট দিয়ে গলিয়ে নিচ্ছি। আর এগুলোর সাথে থাকা যেই সুতা আছে সেগুলো আমি তুলে ফেলে দেব এবং এর সাথে আমি কালার অ্যাড করে নেব। আমি এখানে আরেকটি পাত্রে ঠান্ডা পানি নেব, সেটার মধ্যে আমি শ্যাম্পু গুলিয়ে নেব। এবার আমি একটি গাছের ডাল নিয়েছি, এটা মেহেদির ডাল। তোমাদের হাতের কাছে যে ডাল থাকবে সেই ডালে তোমরা এই ফুল তৈরি করতে পারবে। আমি প্রথমে শ্যাম্পুগুলো পানিতে হাত চুবিয়ে তারপরে মোমের মধ্যে চুবিয়ে দিয়ে এভাবে কয়েকবার করে আমি ফুল তৈরি করেছি। তোমরা দেখেই নিয়েছো। আমার কিন্তু প্রথম প্রথম ফুল হচ্ছিল না, ভেঙে যাচ্ছিল। তো এগুলোকে আমি আবার গরম করে নিয়ে এসেছি। তো এই যে দেখো, আমি কিন্তু 1 ঘন্টা চেষ্টা করার পর এই যে আমি সফল হয়েছি এবং আমি বুঝতে পেরেছি কিভাবে এই ফুলগুলো তৈরি করতে হবে। এই যে দেখো, আমি কিন্তু অনেক ফুল বানিয়েছি, কিছু গাছে ঢালে লেগেছে, কিছু ঝরে পড়ে গেছে। আর এই যে আমার বাচ্চারাও কিন্তু আমার সাথে কাজ করছে। এই যে এখানে দেখো, আমি কিন্তু অনেক আগে ক্লে দিয়ে চেরি ফুল তৈরি করেছিলাম। আমি এখানে পিঙ্ক কালারের ক্লে দিয়ে চেরি ফুল বানিয়েছি সবুজ কালারের পাতা দিয়ে। আর এইটা হচ্ছে মোম দিয়ে তৈরি করছি। তো ধৈর্য লাগবে, যে কোনো কিছুই ধৈর্য ছাড়া হয় না। তো আমি এই ধৈর্য নিয়ে এই মোমের চেরি ফুল তৈরি করতে গিয়ে আমি যে তিনটা জিনিস বুঝতে পেরেছি, যে টেকনিকগুলো আমার জানা হয়েছে সেগুলোই আমি তোমাদেরকে বলছি। তোমরা প্রথমে মোমটাকে গরম করে সাথে সাথেই কাজ করতে যাবে না, একটু ঠান্ডা হবে তারপর কাজ করবে। ঠান্ডা হলে মোমটা একটু ঘন হয়ে আসবে, তখন কিন্তু কাজ করলে তাড়াতাড়ি ফুলও তৈরি হবে। আর যখন তোমরা গাছের ডালে ফুলটা বসাবে তখন কিন্তু খুব দ্রুত গাছের ডালে বসাতে হবে, যাতে মোমটা শুকিয়ে না যায়। মোম শুকানোর আগেই ফুলটা গাছের ডালে বসিয়ে দিবে, তাহলে মোমের ফুলটা লেগে যাবে গাছের ডালে। আর 3 নাম্বার টেকনিকটি হচ্ছে, যে আঙ্গুল দিয়ে আমরা ফুলগুলো তৈরি করি এই আঙ্গুল কিন্তু নড়াচড়া করা যাবে না, একদম শক্ত করে ধরে রাখতে হবে একটার সাথে একটা। তো এই তিনটি টেকনিক ফলো করলে ইনশাল্লাহ তোমরাও মোমের ফুল তৈরি করতে পারবে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবা। আজকের মতো টাটা।